আসসালামু আলাইকুম। আজকে আমরা উচ্চারণ সম্পর্কিত দ্বিতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। আমরা প্রথম ক্লাসে উচ্চারণের ভূমিকা এবং অধ্বনি সম্পর্কিত বিস্তারিত বিবরণ তুলে ধরেছি। আজকে আমরা এ ধ্বনি, মফলা, জফলা, বফলা এই নিয়মগুলো দেখাবো। আমার বিশ্বাস আপনারা যদি প্রথম ক্লাসটা যদি ভালো করে বুঝে থাকেন এবং সময় নিয়ে যদি দেখে থাকেন তাহলে আজকের ক্লাসটা আপনাদের জন্য খুব সহজ হবে। তা আসেন, এ ধ্বনি সম্পর্কিত আলোচনা করার আগে আগে একটা জিনিস বুঝিয়ে আপনাদেরকে, যেমন এ ধ্বনি বিবৃত আর সংবৃত, এটা নিয়ে আলোচনা করার আগে একটা জিনিস বলি যে এই ধ্বনিটা আসলে কি, মানে এই ধ্বনির বিবৃত বলতে আমরা কি বুঝবো আর সংবৃত বলতে আমরা কি বুঝবো। খুব স্বাভাবিক, দেখেন আমরা বলছিলাম বিবৃত মানে হচ্ছে মুখটা তুলনামূলকভাবে বেশি খোলা থাকবে। তো দেখেন এ এর দুই রকম উচ্চারণ হয়, একটা হচ্ছে এর উচ্চারণটা এর মতোই হবে, একটা হচ্ছে এর মতো হবে এ। যেমন দেখেন আমরা কিন্তু এপল বলি না, আমরা বলছি অ্যাপল, ঠিক না? আমরা কিন্তু এক বলি, এক বলি না, ঠিক না? যদিও হিন্দিতে বলে এক। তো দেখেন এই ধ্বনির উচ্চারণ যদি এর মতো হয় তাহলে দেখেন, আর এই ধ্বনির উচ্চারণ এর মতো হয়, আপনারাই বলেন কোনটার ক্ষেত্রে আপনার মুখটা বেশি খুলতে হচ্ছে, এর ক্ষেত্রে নাকি এর ক্ষেত্রে? এর ক্ষেত্রে হবে হবে বিবৃত, ওকে, আর এর ক্ষেত্রে হবে সংবৃত, ওকে। মানে যেই ধ্বনি উচ্চারণের সময় মুখটা বেশি খুলতে হচ্ছে সেটা হচ্ছে বিবৃত, আর যে ধ্বনি উচ্চারণের সময় মুখটা কম খুলতে হচ্ছে সেটা সংবৃত, ইজিলি। এবার দেখেন আমরা এই ধ্বনি বিবৃত উচ্চারণের পাঁচটা নিয়ম লিখব। মনে রাখবেন বিবৃত উচ্চারণ কেবল শব্দের শুরুতে, বিবৃত উচ্চারণ কেবল শব্দের শুরুতেই হয়, বুঝতে পারছেন? তার মানে বিবৃত উচ্চারণ কখনোই শব্দের শেষে হবে না। দেখেন দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম ও অব্যয় পদে এই ধ্বনি বিবৃত উচ্চারণ হয়। অক্ষরের কথা মনে আছে আপনাদের? সিলেবল নিয়ে বলছিলাম, মনোসিলেবল, পলিসিলেবল, ট্রাইসিলেবল, এটা তার মানে হচ্ছে মনোসিলেবল, পলিসিলেবল। দেখুন এত, এখানে এত, এটা দুইটা অক্ষর আছে, কিভাবে বুঝবো আমরা? যদি আপনি দুইটা ভাওয়েল ইংরেজিতে লেখেন এত, এত উচ্চারণ করতে গেলে আপনাকে দুইটা ভাওয়েল আনতে হয়, যতগুলো ভাওয়েল উচ্চারণ হবে ততগুলোই কিন্তু অক্ষর, বুঝতে পারছেন বিষয়টা? এত। যেমন দেখেন কেন, তো কেন উচ্চারণ যদি করতে যান দেখেন কে ই এন ও, দেখছেন যতগুলো ভাওয়েল উচ্চারণ করতেছেন ততগুলোই কিন্তু অক্ষর। তো দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম ও অব্যয় পদের মধ্যে এই ধ্বনি কি হয়? বিবৃত হয়। আর দেখেন এগুলো সব শব্দের শুরুতে আছে, এই যে দেখছেন এত। সেম দেখেন এই ধ্বনির পরে যদি অনুস্বার বা চন্দ্রবিন্দু থাকে তাহলে সেটাও বিবৃত উচ্চারণ হয়। যেমন দেখেন চ্যাংড়া, দেখছেন এই ধ্বনির পরে অনুস্বার আছে, এই জন্য আমরা চ্যাংড়া বলি, চ্যাংড়া না। স্যাঁতসেঁতে, স্যাঁতসেঁতের মধ্যে দেখেন এই যে এই ধ্বনি কি আছে, এই ধ্বনির পরে কিন্তু দেখেন এই যে চন্দ্রবিন্দু আছে, দেখছেন? এই জন্য কিন্তু এটা আগে থেকেই আমরা এইভাবে লিখি, মানে বিবৃত উচ্চারণেই লিখি। খাঁটি বাংলা শব্দে এই ধ্বনি বিবৃত উচ্চারণ হয়, খাঁটি বাংলা শব্দে। যেমন কিছু উদাহরণ আছে, এটা আপনাদের মনে রাখা খুব জরুরি কিছু না। তেলাপোকা একবারে খাঁটি বাংলা প্রোডাক্ট, হ্যাঁ তেলাপোকা। অনেক দেখবেন বাড়িতে বলে তেল্লা চোরা বলে, বুঝছেন? তেলাপোকা বলে না কিন্তু কেউ। তাহলে খেমটা, একটা প্রবাদ বাক্য আছে, ঘোমটার নিচে খেমটান আছে, এই টাইপের। এক এগারো তেরো, এক এগারো তেরো এই শব্দগুলোর ক্ষেত্রে এই ধ্বনির বিবৃত উচ্চারণ হয়, এক এগারো তেরো। যেমন দেখেন আমি এগারো, দেখছেন এগারো, এটা কিন্তু এই যে এইভাবে স্বরেয় জফলা আকার তেরো, বুঝছেন? আমরা অনেক সময় তেড়া এই টাইপের, তেড়া বলি না, যাক। তাহলে দেখেন এক, একের উচ্চারণটা কিভাবে হবে? এক, এটা হচ্ছে এক, এই যে দেখছেন এক, এই যে এই ধ্বনি বিবৃত উচ্চারণ। লাস্ট যেটা, বর্তমান কালের ক্রিয়াপদের তুচ্ছার্থ। ক্রিয়াপদের তুচ্ছার্থ মানে হচ্ছে তুই তুকারি করে আমরা যে কথাটা বলি, তুই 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 করে, ঠিক আছে? যেমন আমি বললাম দেখেন তুই খেল, এভাবে বলি না আমরা, তুই খেল, এটা কিন্তু খেল বলি না, বলি হচ্ছে খেল। খেলার ক্ষেত্রে কিন্তু খেল, এই যে দেখেন, এই যে দেখ, লেখ, দেখছেন ইত্যাদি। তো এইগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা কি করতেছি, লেখ না বলে লেখ বলতেছি। তো এইগুলো হচ্ছে বিবৃত উচ্চারণ। আচ্ছা, এবার আমরা দেখেন বিবৃত উচ্চারণ যেহেতু আমরা পড়ে ফেলছি, এবার আমরা সংবৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। সংবৃত উচ্চারণটা কিসের মতো হবে? হান্ড্রেড পার্সেন্ট সংবৃত উচ্চারণটা এর মতোই হবে, মানে যেটা হচ্ছে এর স্বাভাবিক উচ্চারণ। আসেন কি কি আছে। পদের শেষে এই ধ্বনির সংবৃত উচ্চারণ হয়। খুব সহজ, আমরা পড়ছিলাম বিবৃত উচ্চারণ শব্দের শুরুতে হয়, তাহলে শব্দের শেষে বা মধ্যে কোনটা হবে? সংবৃত উচ্চারণ। যেমন দেখেন পথে, দোষে ইত্যাদি। একাক্ষর বিশিষ্ট সর্বনাম, দেখেন বিবৃতের মধ্যে কি ছিল? দুই অক্ষর বিশিষ্ট সর্বনাম, সংবৃতের মধ্যে একাক্ষর বিশিষ্ট সর্বনাম, যেমন দেখেন কে, সে ইত্যাদি। তাহলে উচ্চারণ লিখবেন কিভাবে? সে, এই দেখেন তালব্যস্য একার। কেন তালব্যস্য দিছি? কারণ আপনারা পড়ছিলেন যে তালব্যস্য যদি এস এইচ আরবি শিনের মতো যদি উচ্চারণ হয় তাহলে স হয়। আচ্ছা, এই ধ্বনির পরে হ বা যুক্ত বর্ণ থাকলে এই ধ্বনির সংবৃত উচ্চারণ হয়। যেমন দেখেন দেহ, দেখছেন কেষ্ট বা কেষ্টা, ঠিক আছে, এই টাইপের, ওই যে ফাটা কেষ্ট, এই টাইপের। হ্যাঁ, দেখছেন এই ধ্বনির পরে যুক্তবর্ণ হয়েছে, এই জন্য কি এটা এর মতোই আছে। এই ধ্বনির পরে রস্যি বা রস্যু থাকলেও এই ধ্বনির সংবৃত উচ্চারণ হয়, একদম ইজি। এই ধ্বনির পরে রস্যি বা রস্যু থাকলেও সংবৃত উচ্চারণ, যেমন দেখেন দেখি, বেলুন ইত্যাদি। আর দেখেন তৎসম শব্দে এই ধ্বনি বিবৃত হয়। আমরা কি পড়েছিলাম? দেশি শব্দে এই ধ্বনি তৎসম শব্দে এই ধ্বনি সংবৃত হয়। আমরা পড়েছিলাম যেটা, সেটা হচ্ছে দেশি শব্দে এই ধ্বনি বিবৃত হয়, ওটার উল্টা তৎসম শব্দে এই ধ্বনি সংবৃত হয়। যেমন দেখেন দেশ, প্রেম। মানে আপনি যদি বিবৃতর অপোজিট গুলো নেন তাহলে সংবৃত, কঠিন কিছুই না। ওইখানে দুই অক্ষর, এখানে এক অক্ষর, ওইখানে বাংলা শব্দ, এখানে তদ্ভব শব্দ, ওইখানে হচ্ছে আপনার শব্দের শুরুতে, এখানে শব্দের শেষে, এরকম শুধু ভাইস ভার্সা, এতটুকুই। এবার দেখেন আমরা আরেকটা শব্দ দেখি, মফলা উচ্চারণের পাঁচটা নিয়ম। একটা জিনিস মনে রাখবেন, যেখানে মফলার উচ্চারণ হবে না সে জায়গায় চন্দ্রবিন্দু হবে। মানে মফলার উচ্চারণ যদি না হয় কোনো শব্দের মধ্যে, সেক্ষেত্রে আমরা চন্দ্রবিন্দুর উচ্চারণ দিব। দেখি আমরা কিভাবে, এই যে এখানে লিখে দিছি, যেখানে মফলার উচ্চারণ হবে না সাধারণত সেখানে মফলার পরিবর্তে চন্দ্রবিন্দু হবে। হ্যাঁ দেখেন, শব্দের শুরুতে মফলা যুক্ত হলে মফলার উচ্চারণ হয় না। তাহলে যেহেতু মফলার উচ্চারণ হচ্ছে না, তাহলে আমরা কি দিব? চন্দ্রবিন্দু দিব। দেখেন উদাহরণ দেখেন, শ্মশান, দেখছেন এখানে মফলার উচ্চারণ হচ্ছে না, এই জন্য আমরা চন্দ্রবিন্দু দিচ্ছি। স্মৃতি, মফলার উচ্চারণ হচ্ছে না, চন্দ্রবিন্দু দিচ্ছি। তারপর দেখেন শব্দের মাঝে মফলা যুক্ত হলে তার উচ্চারণ দ্বিত্ব হয়। মফলার কিন্তু উচ্চারণ হয় নাই, হয়েছে কি দ্বিত্ব। তো দেখেন বিস্ময়, দেখছেন মফলার বিস্ময়, এখানে তালব্যস্য। দেখেন মফলার উচ্চারণ যেহেতু হচ্ছে না, চন্দ্রবিন্দু হচ্ছে। কশ্চিন, দেখছেন কশ্চিন, হ্যাঁ মফলার উচ্চারণ হচ্ছে না, এই জন্য চন্দ্রবিন্দু দিছি আমরা। ঠিক আছে, অনেক সময় স্লাইডে আগ পিছ হয়ে যায়, আপনাদের বুঝে নিতে হবে। শব্দের শেষে মফলা যুক্ত হলে তার উচ্চারণ দ্বিত্ব হয়। যেহেতু উচ্চারণ দ্বিত্ব হচ্ছে, মফলার কিন্তু উচ্চারণ হচ্ছে না, তাহলে আমরা চন্দ্রবিন্দু দিব। গ্রীষ্ম, দেখছেন গ্রীষ্ম, ঠিক আছে। তারপর দেখেন পদ্ম, দেখছেন মফলার উচ্চারণ হচ্ছে না, এই জন্য আমরা চন্দ্রবিন্দু দিচ্ছি। আর এগুলা যুক্ত বর্ণগুলো আলাদা আলাদা করে আপনাকে লিখতে হবে। তার গ উ ন ল ম এর সাথে মফলা যুক্ত হলে তার উচ্চারণ বহাল থাকে। এখানে একটা ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে এখানে কিন্তু বলা হচ্ছে স্যার মফলার উচ্চারণের বদলে দ্বিত্ব বা অন্য কিছু আসে নেই, মফলার উচ্চারণই হচ্ছে। তাহলে এক্ষেত্রে কিন্তু আমি আর চন্দ্রবিন্দু দিব না। যেমন দেখেন যুগ্ম, এটা হচ্ছে যুগ্ম, হ্যাঁ মফলার উচ্চারণই কিন্তু হচ্ছে। এটা হচ্ছে বাংময়, ঠিক আছে, মফলার উচ্চারণই কিন্তু হচ্ছে। উন্মেষ, মফলার যেহেতু উচ্চারণ হচ্ছে এই জন্য আমি কোনো চন্দ্রবিন্দু দিচ্ছি না। বাল্মীকি, দেখছেন মফলার উচ্চারণ যেহেতু হচ্ছে আমি কোনো চন্দ্রবিন্দু দিব না। জাস্ট আপনারা লেখার সময় এগুলো আলাদা আলাদা করে লিখবেন। যেমন দেখেন ব আকার বা, ল হসন্ত, মরস্বীকার, করস্বীকার কি বাল্মীকি, এই টাইপের। আচ্ছা এরপর দেখেন যুক্ত বর্ণের সাথে মফলা যুক্ত হলে তার উচ্চারণ হয় না, সেক্ষেত্রে চন্দ্রবিন্দু হবে না। যেমন যক্ষা, এক্ষেত্রে আবার চন্দ্রবিন্দু হবে না। একটা চোরা টেকনিক আছে, সেটা কি জানেন? এই যে এইটার ইচ্ছা করলে আপনি তিন চারটা বানা নিতে পারবেন এই চার নম্বর রুলসটাকে, তবে এত চুরি করেন না, একটু বুঝা শোনা দিয়েন আর কি। আচ্ছা এবার দেখেন বফলা, বফলার উচ্চারণ একবারই সহজ। বফলা দেখেন আগের মতোই শব্দের শুরুতে বফলা যুক্ত হলে তার উচ্চারণ হয় না। এখানে কিন্তু আর চন্দ্রবিন্দু টন্দ্রবিন্দু কিছুই নেই। যেমন দেখেন স্বাধীন, দেখছেন বফলার উচ্চারণ হচ্ছে না, স্বাধীন। স্বার্থ, দেখছেন বফলার উচ্চারণ হচ্ছে না, আর বফলার বদলে কোনো চন্দ্রবিন্দুও কিন্তু হয় না।
আচ্ছা, শব্দের মধ্যে বা শেষে বফলার উচ্চারণ দ্বিত্ব হয়। যেমন দেখেন বিদ্যান, এই বফলার কারণে দুইবার উচ্চারণ করতেছি দটাকে। অশ্ব, দেখছেন এটার কারণে কিন্তু আমরা দুইবার উচ্চারণ করতেছি অশ্ব। ওকে, তারপর সন্ধিজাত শব্দে বফলার উচ্চারণ বহাল থাকে, তার মানে আপনাকে সন্ধি সম্পর্কে জানতে হবে এটার জন্য। সন্ধি, যেমন দেখেন দিক বিজয়, দিক যোগ বিজয় সন্ধি পড়ছেন, দিক বলয়, দিক যোগ বলয় সন্ধি পড়ছেন, এই টাইপের। উত উপসর্গের পরে বফলার উচ্চারণ বহাল থাকে, উত উপসর্গের পরে, যেমন দেখেন উদ্বাস্তু, দেখছেন উদ্বাস্তু, উত কিন্তু একটা উপসর্গ যেটাকে আমরা প্রিফিক্স বলি। উদ্বিগ্ন, ঠিক আছে, বফলার উচ্চারণ বহাল আছে, উদ্বিগ্ন। তা আমরা কিভাবে লিখবো? রস্যাউ দ হসন্ত বর্ষকায় বি গ হসন্ত নয়কান্ন, উদ্বিগ্ন। আচ্ছা, লাস্ট হচ্ছে ব ও মর সাথে বফলার উচ্চারণ বহাল থাকে। তিব্বত, দেখছেন বর উচ্চারণটা কিন্তু বহাল আছে। সেম ডিম্বাণু, মর সাথে কিন্তু বর উচ্চারণটা বহাল আছে। যখন বয়ের উচ্চারণ বহাল থাকবে সেটার মধ্যে কিছুই দিব না, আর বর উচ্চারণ বহাল না থাকলেও আমরা চন্দ্রবিন্দু বা কিছুই দিব না, একদম সহজ। এবার দেখেন জফলা উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, দেখেন খুব ইজি। জফলার পরে ব্যঞ্জন বর্ণ থাকলে, এটা খেয়াল করেন খুব ভালো করে, জফলার পরে ব্যঞ্জন ধ্বনি কিংবা অ বা আ থাকলে তাহলে আমরা জফলার উচ্চারণটা হবে এর মতো হবে, ভালো করে বুঝে নেন। জফলার পরে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে সেটার উচ্চারণ হয় এর মতো। যেমন দেখেন ব্যবহার, জফলার পরে একটা ব্যঞ্জন বর্ণ আসছে, এই জন্য দেখেন ব্য, ন্যস্ত, দেখছেন এই দেখছেন ন্যা, এই টাইপের। এবার দেখেন জ জফলার পরে যদি রস্যই থাকে তাহলে সেটার উচ্চারণ হয় হচ্ছে এর মতো, এ। যেমন দেখেন এই যে ব্যক্তি, ব্যক্তি না ব্যক্তি, ব্যতীত, দেখছেন এই যে এর মতো উচ্চারণ করছি, কারণ কি জফলার পরে ই উচ্চারণ আছে। তারপর দেখেন শব্দের মাঝে বা শেষে জফলা হলে তার উচ্চারণ দ্বিত্ব হবে। যেমন দেখেন বিদ্যা, দেখছেন সত্য, দেখছেন সত্য। আর এখানে স্বর মধ্যে আমি ওকার দিছি কেন? আপনারা অধ্বনি সংবৃত উচ্চারণটা পড়লে কিন্তু পারবেন। আচ্ছা, শব্দের প্রথমে জফলার সাথে রস্যু বা ও থাকলে জফলার উচ্চারণ হয় না। যেমন দেখেন এই দেখেন শব্দের প্রথমে জফলা আছে আর সাথে রস্যু আছে, এটা কোনো উচ্চারণই হয় নাই, ন্যূনতম। দুতি, শব্দের শুরুতে জফলা আছে এবং এর সাথে রস্যু আছে, আমরা কিন্তু দুতি ভাই বলি না, বা জ্যোৎস্না, আপনি দেখেন জ্যোৎস্না বানানে কিন্তু দেখেন জফলার সাথে কিন্তু একটা মানে হচ্ছে কি আছে যে ওকার আছে, এই জন্য কিন্তু আমরা জফলার কোনো উচ্চারণই হয় না। লাস্ট দেখেন হয়ের পরে জফলা থাকলে সেটার উচ্চারণ জয় ঝ হয়, হয়ের সাথে জফলা হলে। যেমন দেখেন সহ্য, দেখছেন সহ্য, জয় ঝ, বাহ্য, জয় ঝ, দুইবার উচ্চারণ হচ্ছে। এবার আমরা প্রিভিয়াস কিছু কোশ্চেনে সলভ চলে যাই। যেমন দেখেন বফলার উচ্চারণ নাই কোন শব্দের মধ্যে? বফলার উচ্চারণ নেই কোন শব্দে? আচ্ছা, বফলার উচ্চারণ তো এখানে কোনো শব্দের মধ্যেই নাই। অশ্ব বফলার উচ্চারণ নাই, বিশ্বাস নাই, আচ্ছা শ্বশুর নাই। আসলে এখানে বুঝাইতে চাচ্ছে হচ্ছে এটা যে শব্দের শুরুতে বফলার উচ্চারণ আছে কোনটার মধ্যে, ঠিক আছে? কারণ বফলার বদলে দ্বিত্ব হয় না, এটা বোঝাচ্ছে। এখানে উচ্চারণ নাই বলতে বোঝাচ্ছে হচ্ছে দ্বিত্ব হয়নি, বুঝতে পারছেন? অনেক সময় আপনাকে ভার্সিটির এক্সামের মধ্যে এই টাইপের কোশ্চেন দিয়ে খুব ঝামেলা করবে, ঠিক আছে? রাইট অ্যান্সার হবে শ্বশুর, ঠিক আছে? কারণ এখানে বফলার বদলে দ্বিত্ব আসছে, কিন্তু শ্বশুরের মধ্যে বফলার বদলে কোনো দ্বিত্ব আসে নাই, এটা। এবার দেখেন নিচের কোন শব্দটিতে এই ধ্বনির সংবৃত উচ্চারণ ও বিবৃত দুইটি হইতে পারে? কোন শব্দের উচ্চারণ এই ধ্বনির সংবৃত বিবৃত দুইটাই হইতে পারে? আচ্ছা, ঝামেলাটা কি দেখেন, ঝামেলাটা হচ্ছে আপনার মেঘ, এটা আমাদের সংবৃত বিবৃত দুইটাই হইতে পারে না, ঠিক আছে? আচ্ছা, পথে, এটাও হবে না, কারণ বিবৃত উচ্চারণ শব্দের শুরুতে আসে। তেনা, এটা বিবৃত হইতে পারে, তেনা। ঝামেলা হচ্ছে দেখেন খেলা, খেলা শব্দটা যদি দিই তাহলে আমরা বিবৃত, আবার তুই খেল শব্দটা যদি দিই তাহলে কিন্তু সেটা সংবৃত, বুঝছেন? খেলা শব্দটা দিলে বিবৃত, আর তুই খেল দিলে হবে আবার কি আমাদের মানে খেলা শব্দটা সংবৃত, আর তুই খেল দিলে হবে বিবৃত। এই জন্য বলা হচ্ছে এটা বিবৃত বা সংবৃত দুইটাই হইতে পারে। আচ্ছা, স্বজন শব্দের সঠিক উচ্চারণ কোনটি? দেখেন আগে কিভাবে আমরা বাদ দিব, দেখেন স্বজন শব্দের মধ্যে এস এইচ এর মতো উচ্চারণ হচ্ছে স, তাহলে এইটা বাদ, এইটাও বাদ। আচ্ছা, এখন স্বজন জন, আমি দুইটা শব্দ ভাগ করি, স একটা শব্দ, জন একটা শব্দ, জন শব্দটা একাক্ষর শব্দ, ঠিক আছে? তাহলে রাইট আনসার কোনটা হবে? রাইট আনসার হবে স্বজন। দেখেন স্বরধ্বনির পরে অ থাকার কারণে এটা কিন্তু ও হয়ে গেছে, স্বজন, স্বজন না। আচ্ছা, সংযুক্ত ব্যঞ্জন বর্ণে ইয়র উচ্চারণ কিরূপ? সংযুক্ত ব্যঞ্জন বর্ণে ইয়র উচ্চারণ কিরূপ? আচ্ছা, সংযুক্ত ব্যঞ্জন বর্ণে কি, এটা আমাদের দেখা দরকার, ঠিক না? আচ্ছা, যেমন দেখেন আমি একটা শব্দ বললাম পাঞ্জেরি, পানজেরি। তো দেখেন তো স্যার পানজেরি শব্দের মধ্যে প আকার পা ন, নর মতো উচ্চারণ হচ্ছে না, পানজেরি, কি বলেন? এখন আমি একটা শব্দ বলতেছি দেখেন যজ্ঞ, যজ্ঞ, যজ্ঞ শব্দের মধ্যে ভাঙলে হচ্ছে আপনার জ প্লাস ইয়, জ প্লাস ইয়। তো দেখেন সংযুক্ত ব্যঞ্জন বর্ণ হিসাবে ইয়র উচ্চারণের মধ্যে যজ্ঞর উচ্চারণটা হচ্ছে এইভাবে, জ ওকার জ গ গ ওকার, যজ্ঞ, ঠিক আছে? এটা রাইট অ্যান্সারটা হবে খ। কেন খ হবে দেখেন দুইটাই হয়, ন হয় এইটাও হয়। এখন দুইটা অপশনে যদি আমাদের রাইট থাকে তাহলে আপনাকে রাইট অ্যান্সার করতে হবে স্যার, মনে রাখবেন এইটা অ্যান্সার করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঋতু, ঋণ, কৃষক, দৃশ্য, এই শব্দগুলোর মধ্যে রির উচ্চারণ কিরূপ হবে? দেখেন রির উচ্চারণ কি এইটা হবে? এটা হবে না, কারণ রিকার কখনোই হয় না, বৃ তো আগেই হবে না। আচ্ছা, রি উচ্চারণ এভাবেও দিতে পারেন, এভাবেও দিতে পারেন, এই তো আমাদের রাইট অ্যান্সার হবে রি, এইটা অ্যান্সার দিলে ভালো, ঠিক আছে, রি, কারণ রি রর মধ্যে রিকার দিয়ে করা যাবে না। বুঝতে পারছেন বিষয়টা? তো এই হচ্ছে আজকে আমাদের আলোচনা, উচ্চারণ সম্পর্কিত বিস্তারিত আলোচনা এখানে শেষ হলো। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো হবে কিন্তু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।